সালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। পাগড়ি বাঁধাই করার অনেক ধরনের টিউটোরিয়াল অনেকে চেয়ে থাকেন, আজকে একটা দেখাই দিব। যে যেই পাগড়ি টুপিতে পাগড়ি বাঁধাই করতে পছন্দ করেন, অর্থাৎ বানতে ভালো লাগে, সেভাবেই বানতে পারবেন। আমরা এইটাতেই বানতে আমার কাছে স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়, কারণ আমারটা যখন বাঁধাই করব তখন বাঁধাই করতে নিতে মন চায়, একবারে ফিক্সড করতে ভালো লাগে না, তাই আমি এই টুপিতেই দেখাইতেছি। অনেকভাবে বাঁধাই করা যায়, এটা একটা পদ্ধতি, এক একজন এক একভাবে পছন্দ করেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কালার, কাপড়ের সবকিছুর গ্যারান্টি আছে। সাধারণ যে পাগড়িগুলো হয় তার থেকে কোয়ালিটি, গুণগত মান অনেক ভালো হবে ইনশাল্লাহ। এটা অনেকভাবে বাঁধাই করা যায়, এটা একটা পদ্ধতি দেখাই দিচ্ছি। এটা কিন্তু হালকা জাম কালারের মধ্যে ব্ল্যাক, পুরাটাই ডোরা ডোরা দেওয়া, দুই সাইডে এরকম দেওয়া থাকবে। অনেকভাবে বাঁধাই করা যায়, তবে এটা একটা পদ্ধতি। আপনি যেভাবে বাঁধাই করলে আপনাকে ভালো লাগবে আপনি সেভাবে বাঁধাই করবেন, অন্যেরটা দেখা ওইভাবেই হুবহু বাঁধাই করতে হবে, এটা কিন্তু সুন্দর লাগবে না। হুম।